আমি Riya, welcome to my channel Tomaderpriyorannaghar. আজকের রেসিপি ওলের ঝোল। তো প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি গরম মধ্যে। তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর ভাপিয়ে রাখা ওলগুলো ভেজে নেব। তো ওলগুলো আমরা ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, সবগুলো এবার তুলে নেব। আবারও একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হতে দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। একটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে আমাদের। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটা একটু ভেজে নেব, সাথে একটু জল দিয়ে দেবো মশলার সাথে, যাতে মশলাটা লেগে না যায়। জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আমি এখানে হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে আমাদের। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সবগুলো মিক্স করে ভালোভাবে ভেজে নিতে হবে আমাদের। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না মশলার থেকে তেলটা বেরিয়ে আসছে। আমাদের তেল বেরিয়ে এসেছে, মশলার তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। ভালোভাবে মশলার সাথে ভেজে নিতে হবে আমাদের। তো বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে সুন্দর একটি কমেন্ট এবং লাইক করে দিও। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো আমাদের এবার জল দিতে হবে পরিমাণ মতো। আমি এখানে 1 গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবার হালকা করে নাড়িয়ে নেব। আমি যেহেতু ওলটা ভাপানোর সময় লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, সেহেতু এখন পরিমাণ মতো লবণ দিয়ে ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা ওলগুলো। একবার ভালোভাবে নাড়িয়ে নেব। ঝোলটা একটু মরিয়ে নেব, যতক্ষণ না ঝোলটা শুকনো হচ্ছে ততক্ষণ একটু অপেক্ষা করে যাব। আমাদের ওলের সবজি রেডি। Thank you.